নমস্কার সবাইকে, Puchki r boromaa চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। শুভ সন্ধ্যা। আজকের আমি ঈশ্বর দর্শন নিয়ে ব্রাহ্মভক্তর সাথে শ্রী রামকৃষ্ণদেবের কথোপকথন শুনব। ঈশ্বর দর্শন সাকার না নিরাকার? একজন ব্রাহ্মভক্ত জিজ্ঞাসা করিলেন, মহাশয়, ঈশ্বরকে কি দেখা যায়? যদি দেখা যায় তাহলে দেখতে পাই না কেন? শ্রী রামকৃষ্ণ, হ্যাঁ, অবশ্যই দেখা যায়। সাকার রূপ দেখা যায়, আবার অরূপও দেখা যায়। তা তোমায় বোঝাবো কেমন করে? ব্রাহ্মভক্ত, কি উপায় দেখা যেতে পারে? শ্রী রামকৃষ্ণ, ব্যাকুল হয়ে তার জন্য কাঁদতে পারো? লোকে ছেলের জন্য, স্ত্রীর জন্য, টাকার জন্য এক ঘটি কাঁদে, কিন্তু ঈশ্বরের জন্য কে কাঁদছে? যতক্ষণ ছেলে চুষি নিয়ে ভুলে থাকে, মা রান্না বান্না বাড়ির সব কাজ করে। ছেলে যখন চুষি আর ভালো লাগে না, চুষি ফেলে যখন চিৎকার করে কাঁদে, মা ভাতের হাঁড়ি নামিয়ে দূর দূর করে এসে ছেলেকে কোলে লয়। ব্রাহ্মভক্ত, মহাশয়, ঈশ্বরের স্বরূপ নিয়ে এত নানা মত কেন? কেউ বলে সাকার, কেউ বলে নিরাকার, আবার সাকারবাদীদেরই নিকট নানান রূপে কথা শুনতে পায়। এত গণ্ডগোল কেন? শ্রী রামকৃষ্ণ, যে ভক্ত যে রূপ দেখে সে সেই রূপই মনে করে। বাস্তবিক কোনো গণ্ডগোল নাই। তাকে কোনো রকমে যদি একবার লাভ করতে পারা যায় তাহলে তিনি সব বুঝিয়ে দেন। সে পাড়াতেই গেলে না সব খবর পাবে কেমন করে? একটা গল্প বলি, শোন। একজন বাহ্যে গিয়েছিল। সে দেখলে যে গাছের উপর একটি জানোয়ার রয়েছে। সে এসে আরেকজনকে বললে, দেখ, অমুক গাছে একটি সুন্দর লাল রঙের জানোয়ার দেখে এলাম। লোকটি উত্তর করলে, আমি যখন বাহ্যে গিয়েছিলাম আমিও দেখেছি, তা সে লাল রং হতে যাবে কেমন করে? সে যে সবুজ রং। আর একজন বললে, না না, আমি দেখেছি হলদে। এইরূপে আরও কেউ কেউ বলল, না সাদা, বেগুনি, নীল ইত্যাদি। শেষে ঝগড়া।
তখন তারা গাছতলায় গিয়ে দেখে একজন লোক বসে আছে। তাকে জিজ্ঞাসা করাতে সে বললে, আমি এই গাছতলায় থাকি, আমি যে জানোয়ারটিকে ভালোই জানি। তোমরা যা যা বলছো সব সত্য। সে কখনো লাল রং, কখনো সবুজ, কখনো হলদে, কখনো নীল, আরও কত রকম বহুরূপী। আবার কখনো দেখি কোনো রঙই নাই, কখনো সগুণ, কখনো নির্গুণ। অর্থাৎ যে ব্যক্তি সদা সর্বদা ঈশ্বর চিন্তা করে সেই জানতে পারে তার স্বরূপ কী। সে ব্যক্তিই জানে যে তিনি নানা রূপে দেখা দেন, নানাভাবে দেখা দেন। তিনি সগুণ, আবার তিনি নির্গুণও। যে গাছতলায় থাকে সেই জানে বহুরূপী নানা রং। আবার কখনো কখনো কোনো রঙই থাকে না। অন্য লোকে কেবল তর্ক ঝগড়া করে কষ্ট পায়। কবির বলতো, নিরাকার আমার বাপ, সাকার আমার মা। ভক্ত যে রূপটি ভালোবাসে সেই রূপেই তিনি দেখা দেন। তিনি যে ভক্তবৎসল। পুরাণে আছে, বীর ভক্ত হনুমানের জন্য তিনি রামরূপও ধরেছিলেন। নমস্কার। আমার এই মানে আমার এই চ্যানেলটি যদি সবাইকে ভালো লেগে থাকে, প্লিজ সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে দেবেন। প্লিজ সাপোর্ট করবেন আমাকে। ধন্যবাদ।